নমস্কার বন্ধুরা, আজকে Ruhi official আপনাদের সামনে আর একটি মিষ্টি খাবার নিয়ে এসেছে, সেটা হচ্ছে সুজির হালুয়া। তো সুজির হালুয়া লাগা বানাতে কী কী লাগছে আপনাদের বলে দিই। আমি একেবারে করছি, আপনারা দেখুন। আমি দু চামচ মতো ঘি দিলাম, ঘি দিলাম। ঘিটা গলে এসছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সুজি। দিয়ে দিলাম কাজু, একটুখানি এলাচ গুঁড়ো করে। এবারে একসাথে এটাকে আমি নাড়তে থাকবো। একটু হালকা করে এটাকে ভেজে নিতে হবে। আপনারা সাদা সাদা যদি খেতে চান তো সাদা সাদা করতে পারেন, যদি মনে করেন যে না আমি একটু লাল লাল করে ভাজবো তাহলে আপনি লাল লাল করতে পারেন। এর সাথে আমি দিয়ে দেবো এবার এর মধ্যে চিনি। যেরকম মিষ্টি খাবেন, যেহেতু হালুয়া একটুখানি তো মিষ্টি মিষ্টি করতেই হবে। এর ওপরে আমি এবার দিয়ে দিচ্ছি চিনি, আপনি যেরকম খাবেন। চিনি, সুজি, কাজু সব একসাথে আমি এভাবে এটাকে একটুখানি হালকা হালকা ফ্রাই করে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সুজিটা ফ্রাই হয়ে গেছে, বেশ লাল লাল হয়েছে। এবার আমি এর মধ্যে জল ঢেলে দেবো। একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার সুজিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করব।
দেখুন বন্ধুরা, আমার সুজির হালুয়া ডান, আমার হয়ে গেছে। এবারে আমি এটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আপনাদের এটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। বাড়িতে ট্রাই করবেন, সবাই করেন, এটা খুবই ঘরোয়া রান্না, আমি জানি এটা প্রত্যেকের বাড়িতেই পুজো পাঠে আমাদের হয়। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। Like, share, comments, subscribe, follow অবশ্যই করবেন আপনারা, আর বেল আইকনটা প্রেস করে যাবেন। আপনাদের সবাইকে thank you, ভালো থাকবেন সবাই।